বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু ইন্ডিয়ান টু পিস নিয়ে আসলাম, যা কিনা একদম অল ওভার কারচুপি করা থাকবে এবং পার্টি ওয়্যার কিছু টু পিস শর্ট প্যাটার্ন। ফার্স্টে যেটা দেখাবো কালো একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কালোটা পুরো একটা সাইড আর কি আপনার ডান পাশের সরি বাম পাশের একটা সাইড একদমই কাজ করা থাকবে, হাতা থেকে নিয়ে একদম হাতা থেকে নিয়ে একদম গলা থেকে পর্যন্ত একদম নিচ পর্যন্ত কিন্তু এরকম কাজ করা থাকবে। আর এগুলা কিন্তু স্টোনের, হ্যাঁ স্টোনগুলো কিন্তু একদমই উঠবে না। আর এই যে বাটামগুলো দেখবো আমরা, বাটামগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার। নেক্সট আরেকটা কালার চলে আসলাম, মাশাআল্লাহ এটা কিন্তু খুবই সুন্দর, একদম শিফনের মধ্যে দেখেন খুবই চমৎকার ভাবে। গলাটা দেখবো, এই যে গলাটা খুবই চমৎকার, এটা নিচে নামাও, এটা দেখেন গলাটা একদম রাউন্ড শেপে কিন্তু কলারওয়ালা গলা খুবই রাউন্ড শেপে কিন্তু একদম কাজ করা থাকছে। গলাটা খুবই চমৎকার এবং রেগুলার প্রাইসের থেকেও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। আর এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আপনি আপনার হাত না ধরে আপনি বুঝতেই পারবেন না। এটা কিন্তু একদমই শার্ট টাইপের একটা টু পিস, আসলে খুবই চমৎকার। এটার গল কলারে কিন্তু দেখেন খুব চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকারভাবে। আর এটা হচ্ছে যে নিচের পার্টটা, নিচের পার্টটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা। আর এই যে বাটামটা, বাটামটা কিন্তু খুবই চমৎকার। আর নিচে কিন্তু এরকম ছোট ছোট টার্সেল আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দরভাবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার, মানে এগুলা কিন্তু প্রত্যেকটা এক কালারের মধ্যে খুবই সুন্দর। আর প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার আছে। যেসব আপুদের কালার দেখতে চাবেন অবশ্যই ইনবক্স করবেন, আমরা কালার দেখিয়ে দিব। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার না, তাই না? খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে কিন্তু কারচুপি দিয়ে কিন্তু একদম হাতে কাজ করা, একদম ভালোবাসার সাথে কিন্তু প্রত্যেকটা কাজ করা হবে, খুবই চমৎকার। যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। খুবই দ্রুতভাবে এরকম নতুন নতুন কালেকশন কিন্তু আমরা প্রতিদিন প্রতিনিয়ত নিয়ে আসবো। আর এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন, এইগুলা শুধু কিন্তু আমাদের কাছেই পাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জ। এই টু পিস কিন্তু আপনি কোথাও পাবেন না, এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান টু পিস দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু হাতাতে শুধু কাজ করা, দুই পাশে দুই হাতায় কাজ করা, একদম ইউনিক একটা ডিজাইন। প্রাইসটাও থাকবে একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব আমরা, খুবই সুন্দর আছে। নেক্সট আরেকটা কালারে চলে আসলাম, প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার। এটা কিন্তু এই যে ধানের শীষ একটা দেখেন, নিচ দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ধানের শীষ করা আছে, খুবই চমৎকার কিন্তু দেখেন। এবং প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সোবার কালার। আর এগুলা কিন্তু যে কোনো কালারের আপুদেরই কিন্তু মানায়। এগুলো আপনি ফর্সা হন, শ্যামলা হন, কালো হন, কোনো ব্যাপারই না, এগুলো কিন্তু প্রত্যেকটা আপুদেরই মানাবে। প্রাইসটা থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলেই পারচেস করতে পারবেন। তো অর্ডার করতে যা করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিব স্ক্রিনের ভিডিওর উপরে দেখেন। এটা কিন্তু নিচে খুবই সুন্দরভাবে কিন্তু ফুল কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু ফুলের একটা ডিজাইন করা, খুবই চমৎকার। আর হাতেও কিন্তু একদমই কাজ করা দেখেন, এক পাশ বলতে গেলে একদম কাজ করার। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান আপু। প্রাইসটা থাকছে মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই চমৎকার। এখান থেকে কিন্তু গলা থেকে একদম কুচি করা আসবে, কুচি করে কিন্তু একদম নিচ পর্যন্ত চলে আসবে। আর সাইডে কিন্তু একদমই খুব সুন্দরভাবে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, সাইড দিয়ে চমৎকার কাজ থাকবে সাইডে। আর প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, প্যান্টের কালারটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে প্যান্টটা। এটা কিন্তু কটনের মধ্যে, আর এর আগেরটা একদম শিফনের মধ্যে ছিল। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুমে আসার জন্য ইনবক্সে বলবেন, আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।